মাছে ভাতে বাঙালি কথাটা আমরা সব সময় শুনে থাকি, তবে বাঙালির ভাতের সঙ্গে আরও একটি জিনিসের চাহিদা থাকে, আর তা হলো ভর্তা। আজকাল বাঙালির এমন অনেক সুস্বাদু খাবার হারিয়ে যাচ্ছে, আবার আমাদের মধ্যে ফিরছে কোনো না কোনো ঘটনার মাধ্যম দিয়ে। কখনো কখনো হয়তো ফিরে এসে এভাবেই হইচই ফেলে দেয়। সম্প্রতি ইন্দুবালা ভাতের হোটেল সিরিজ দেখার পর অনেকেই কচুবাটা রেসিপির প্রেমে পড়েছেন। মাত্র কয়েকটি উপকরণের যোগাযন্ত্র করে খুব সহজে আপনিও বানিয়ে নিতে পারেন মুখরোচক এই কচুবাটা। প্রথমে মান কচুর খোসা একটু মোটা করে ছাড়িয়ে নিয়ে গোল গোল করে কেটে নিন। এরপর মিনিট দশেক ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখুন। পানি থেকে কচু তুলে নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। কচু ভালোভাবে গ্রেট করে নিতে হবে। এবার পাটায় নারকেল, সরিষা, কাঁচামরিচ এবং স্বাদ মতো লবণ দিয়ে প্রথমে বেটে নিতে হবে। ভালোভাবে শিলপাটায় বেটে নিতে হবে যাতে নারকেলের দানা মুখে না বাঁধে। ভালোভাবে মিহি করে বেটে নিয়ে উপকরণগুলি তুলে রাখতে হবে। এবার গ্রেট করা কচুগুলি বেটে নিতে হবে। গ্রেট করা কচু মিহি করে বেটে নেওয়ার পর বাকি বেটে রাখা উপকরণগুলোর সঙ্গে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন। এমন সহজ এবং মজাদার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন পরিবেশন করার পালা। আমি একটি সার্ভিং প্লেটে কচুবাটা তুলে নিয়েছি। উপরে একটু সরিষা এবং সরিষার তেল ঢেলে পরিবেশন করব। তো বন্ধুরা, সবাই জলদি জলদি বাসে বসে ট্রাই করে ফেলুন এবং অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন কেমন লেগেছে আপনাদের কচুবাটা রেসিপিটা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।